আজকাল নিয়ম করে মাইল চারেক হাঁটি, শরীরচর্চার জন্য নয়, ওরকম বিলাসিতা করার সুযোগ আমাদের জীবনে তেমন আসে না। হাঁটি কারণ আমার কিছু টাকা জমানোর দরকার। অফিসের উল্টো পাশে বাবু ভাইয়ের ক্যাফেটেরিয়ারে খুব চমৎকার একটা বিরিয়ানি হয়। লাঞ্চ আওয়ারে কলিগরা সব আয়েশ করে খেতে যায়, আমাকেও ডাকে। আমি নানান ছুতো দেখাই, খুব খেতে ইচ্ছে করে, কিন্তু আমার যে কিছু টাকা জমানোর দরকার। ডিসেম্বর মাস আসলেই বেড়ে যায় বুকের ধরপড়ানি। ছেলের স্কুলে বন্ধুরা বেড়াতে যাবে কক্সবাজার, সেন্ট মার্টিন অথবা সাজেক। ছেলেটা আমার দিকে ফ্যাল ফ্যাল করে তাকিয়ে থাকে, খুব খারাপ লাগে। তবুও দুই হাজার টাকা বের করে দিতে পারি না ছেলের হাতে। আমাকে কিছু টাকা জমানো জমাতে হবে। বাবা তো মারা গেছে, মাস শেষ তার পেনশনের টাকাটা বেশ কাজে দেয়। মাসে অন্তত দুইবার গোস্ত খাওয়া হয়। আজকাল সেই টাকাতেও আর হাত দিই না, মুখ বুজে ফেলে রাখি বিছনার নিচে। আমি জানি আমাকে কিছু টাকা জমাতে হবে। মদিনায় যাওয়া আমার বড়ই শখ, তাই অল্প অল্প জমাতে থাকি টাকা। আস্তে আস্তে বাড়ে আমার সঞ্চয়। অনেক চাপা কষ্ট, দুঃখ আর সংগ্রামের পরে স্বপ্ন তো আকাশ ছোঁয়া, কিন্তু সঞ্চয় যে ভারী স্বল্প। কেউ কি জানো ঠিক কত টাকা হলে মদিনায় যাওয়া যাবে? আমি তো মদিনায় যেতে চাই, কিন্তু কিভাবে যাব, কত টাকা হলে যাব, আর কেমন করেই বা যাব? টাকা তো জমাতে আছি, কিন্তু সমস্ত টাকা কবে পূরণ হবে আমার? তার ভিতরে প্রতিনিয়তই কত কিছু, একটার পর একটা নানান কাজের খরচ, ছেলের স্কুলের বেতন, কোচিংয়ের টাকা। ছোট বাচ্চাটা অনেক দিন যাবতেই বলতেছে যে মা, গরুর মাংস তো খেতেই পারতেছি না, একদিন কি তুমি পারো না আমাদের জন্য সেই গরুর মাংস নিয়ে আসতে? একটু মজা করে খেতাম। আমি ওর দিকে তাকিয়ে কিছুটা সময় একদম চুপ হয়ে যাই। তারপর পরক্ষণেই হেসে দিয়ে বলি, হ্যাঁ বাবা, আনবো সামনের সপ্তাহে, একটু অপেক্ষা করো মা, আর একটু টাকা জমাইয়ে নেই, তারপর তোমাদের গরুর মাংস ঠিকই আমি খাওয়াবো। আর পাশে আমার যে স্বপ্নটা, সেটাও আমি পূরণ করব। এভাবে আর কতদিন? একটু একটু করে জমানো টাকা বাড়তেছে ঠিকই, কিন্তু আমার স্বপ্নটাও তো অনেক বড়।
মদিনায় যে আমাকে যেতে হবে, আমার যে টাকা জমানো দরকার। কোনো কিছু কিনতে গেলেই আমি একদম চুপ হয়ে যাই। পরক্ষণেই মনে পড়ে যে আমার তো কিছু টাকা জমানো দরকার। ছেলে বলেন, মেয়ে বলেন, কত কিছুই খেতে চায়, ওরাও তো ছোট, ওদেরও তো মন চায় অনেক কিছু খেতে, বন্ধুদের সাথে ঘুরতে যেতে, আড্ডা দিতে, কফি শপে কফি খেতে, কিন্তু সমস্ত কিছুতেই যে টাকার দরকার। টাকাটা কেন এত দরকার? সব কিছুতে এতই যে টাকার দরকার, যে টাকার জন্য আপন সম্পর্কও ভেঙে যায়। এটাই বাস্তব আর এটাই সত্য কথা।